করে খাস করবো, সারা তোর ভবলীলা একেবারে শান্ত হয়ে যাবে। হ্যাঁ, এই ওয়ান টু
এ তুই কি করলি হতভাগা, এ তুই কি করলি? ও ভগবান, আমার জীবন নিয়ে তুমি আর কত খেলা খেলবে? আমি আর পারছি না ঠাকুর, আমি যে পারছি না।
আমি গুলি না করলে বাবা তোমাকে গুলি করে শেষ করে দিত।
না না রে নান্টু, না না না
ক্ষমা করো ওগো, তুমি তোমার ছেলেকে ক্ষমা করো। না বুঝে ছেলে মানুষ একটা অন্যায় করে ফেলেছে, ক্ষমা করো।
ওরে ওরে নান্টু, আমি আমি তো মাকে খুন করতে চাইনি, ওটা তো একটা খেলনা পিস্তল, ও দিয়ে শুধুমাত্র ভয় দেখানো যায়, কিন্তু মানুষ তো মারা যায় না।
বসো এখানে বসো।
ওরে তোমরা কেউ কেউ একটা কাগজ কলম এনে দাও, আমি আমি লিখে দিয়ে যাচ্ছি, আমার মৃত্যুর জন্যে কেউ দায়ী
বাবা,
না,
বাবা,
না।
বাবা,
He is dead.
হ্যাঁ, এখন কি হবে?
আমার সামনে
এখন কি হবে মা, এখন কি হবে?
আপনারা দেখছেন মায়ের চোখে জল, শেষ দৃশ্য,
পুলিশ এসেছে, তোমার ছেলেকে ধরে নিয়ে যাবে।
শেষ দৃশ্য মায়ের চোখে জল।
তুমি পালিয়ে যাও।
আগামীকাল রাত আটটায় দেখবেন
ভয় নেই বৌমা, ভয় নেই।
মা,
সংসার কেন ভাঙে, রাত আটটায় শুরু
নান্টু,
মা,
হবে সংসার কেন ভাঙে।
পিস্তলটা আমার হাতে দে বাবা।
পিস্তল নিয়ে তুমি কি করবে মা?
যারা লাইভে দেখতে চান আগামীকাল রাত আটটায় আমার লাইভে চলে আসবেন।
সে খোঁজের তোর কোনো দরকার নেই, আমার কাছে তুই পিস্তল দে। দে বলছি, আমি তোর কাছে পিস্তল চেয়েছি নান্টু, আমার আদেশ।
আগামীকালের যাত্রাপালা সংসার কেন ভাঙে, সংসার কেন ভাঙে।
মায়ের আদেশ আমি অমান্য করতে পারবো না মা। এই নাও, এই নাও তুমি পিস্তল।
আগামীকালের যাত্রাপালা
দেবীদা, অনিন্দ, রঞ্জনা, নন্দিনী, পুলিশ এলে তোমরা সবাই বলবে আমি একে খুন করেছি।
সংসার কেন ভাঙে।
মায়ের চোখে জল।
এ এ কি বলছেন মা?
এছাড়া আর অন্য কোনো উপায় নেই বাবা।
না মা না, তা হয় না মা, তা হয় না। তুমি পিস্তল হাতে করেছো, আমি তখনই বুঝতে পেরেছি যে আমি যে খুন করেছি সে খুনের দায়ভার তুমি তোমার কাঁধে চাপিয়ে দিতে চেয়েছো। না মা, সারা জীবন ধরে তুমি তোমার চোখের জল ফেলে এসেছো, আর নতুন করে আমি ফেলতে দিতে চাই না আমার মায়ের চোখের জল।
আজকে যাত্রাপালা এখানে শেষ, মায়ের চোখের জল। আমাদের যাত্রাপালা আজকে এখানে শেষ।
রাধে রাধে।
আজকের যাত্রাপালা ছিল মায়ের চোখে।